দর্শক আসসালামু আলাইকুম, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। চট্টগ্রামের এক নির্বাচনী মঞ্চে এক জনসভায় তারেক রহমান বলেন, বিএনপি যদি জয় হয় তাহলে দুর্নীতির টুটি চেপে ধরবে। অর্থাৎ যদি বিএনপি দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়যুক্ত হতে পারে তাহলে দুর্নীতির টুটি চেপে ধরবে। এ কথা যখন বলেন তখন বাংলাদেশ জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ছিলেন গেন্ডারিয়া ধূপখোলা মাঠের একটা নির্বাচনী মঞ্চে। সেখানে থেকে সে এই কথার জবাব এভাবে দেয় যে অন্য নির্বাচনী মঞ্চে ঋণ খেলাপি প্রার্থী রেখে দুর্নীতি দমনের কথা আসলে বিশ্বাসযোগ্য বিষয়। অর্থাৎ ঋণ খেলাপি প্রার্থী যদি বিএনপি দেয় এবং দিয়েছে, তাদের মুখে কি আসলে দুর্নীতি দমনের কথা বিশ্বাসযোগ্য হয়? একথাটা কতটুকু সমীচীন এটা জনগণের কাছে প্রশ্ন রাখে। তখন জনগণ হৈ হৈ করে এর প্রশ্নের জবাব দেয়। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, দুর্নীতিতে চার চারবার চ্যাম্পিয়ন এই বিএনপি, আর এই বিএনপি যদি এখন বলে যে তারা ক্ষমতায় গেলে দুর্নীতি দুর্নীতির টুটি চেপে ধরবে, এটা জনগণের কাছে কতটুকু বিশ্বাসযোগ্য এবং বোধগম্য? আপনারা উপস্থিত যারা আছেন আপনারা বলেন। তখন উপস্থিত জনতা সবাই বলে ওঠে যে এটা কখনোই গ্রহণযোগ্যতা নয়। এমনই হা এবং ন্যায় এই ধরনের উত্তর প্রাসঙ্গিকভাবে উঠে আসে। সমস্ত নির্বাচনী মঞ্চের সামনের জায়গাটা তখন হৈ হৈ করে শব্দে পুরো মাতানো অবস্থা হয়ে যায়। আসলে ডক্টর শফিকুর রহমান এই কথা যখন বলেন তখন কিন্তু চারপাশের মানুষগুলো, কিছু মানুষগুলো এবং হাস্যরসেও মাঠটাকে আরো জনপ্রিয়তা করে তোলে। বিএনপি সুযোগ পেলেই কিন্তু নির্বাচনী মঞ্চে একাত্তর নিয়ে টান দেয়, কিন্তু বর্তমান এই সিচুয়েশনে, এই জেনারেশনের কাছে, এই জেনজির কাছে আসলে একাত্তরটা যেভাবে এতদিন ন্যারো হিসাবে, যেভাবে এতদিন প্রপাকাণ্ড হিসেবে চালিয়ে নিয়েছিল বিএনপি হোক বা অন্য কোনো দল হোক, এই জামাতের বিপক্ষে জামাতের সিচুয়েশনটাকে আরো খারাপ করে পরিস্থিতি করার দেওয়ার জন্য, সেটা কিন্তু এখন আর নেই। আসলে একাত্তর আর খায় না, ওই প্রপাকাণ্ড এখন আর চলে না, অচল মাল। জামাতের আমির এটাও বলেন যে বিএনপি বর্তমানে চাঁদাবাজি করছে, অতীতেও চাঁদাবাজি ছিল এবং সমস্ত চাঁদাবাজি, টেন্ডারবাজি, অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত। অর্থাৎ এখন বিএনপি যেভাবে তারেক রহমান বিভিন্ন রকম ইস্যু নিয়ে কথা বলছে, অতীত নিয়ে বর্তমান নিয়ে টানছে, জামাতের জামাতের আমিরও কিন্তু তার থেকে পিছু নয়। কিন্তু একটা সময় ছিল যখন জামাতের আমির এর পূর্বে যারা ছিল তাদেরকে কোনো ন্যারো মাইন্ড, কোনো খারাপ ধরনের কোনো কটূক্তি করলে, কোনো কিছু বললে কখনো পাল্টা ফিডব্যাক করতো না। কিন্তু তখন আমি ভাবতাম আসলে এটা কেমন, কিন্তু আজকের যে আসছে সে কিন্তু পাল্টা ফিডব্যাক করে। চট্টগ্রাম বসে উত্তর প্রশ্ন করলে উত্তর দিলে তার ডকুমেন্টারি হিসেবে তার কাছে আসলে সে ওইখান থেকে পাল্টা উত্তর দেয়, মনে হচ্ছে যে কানেকশন। <laughs> এভাবেই এখন জনপ্রিয়তার দিকে এগিয়ে যাচ্ছে জামাত এই প্রশ্নের উত্তর দিয়ে। এনসিপিও কিন্তু আসলে এখান থেকে পিছু হটে নেই। এনসিপি এনসিপিও বলছে যে দুর্নীতি এবং চাঁদাবাজে বর্তমানে লিপ্ত আছে বিএনপি। পাশাপাশি আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন কিন্তু ডাকসুর যারা দায়িত্বে আছে তারা ছাত্রদল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, তার ডকুমেন্টারি তৈরি করে এখন সোশ্যাল মিডিয়া ছেড়ে দিয়েছে, লাইভ করেছে এবং সেই ডকুমেন্টারিগুলো এখন মিডিয়ায় ভাসছে। এই জন্য কিন্তু ছাত্রদল এখন অনুতপ্ত হয়ে এমন অবস্থা হলো যে কি করবে কোনো ভাষা খুঁজে পাচ্ছে না। এই ডকুমেন্টারির কারণে এবং সাংবাদিক সম্মেলন করে যখন এটা প্রমাণ হিসাবে উপস্থাপনা করলো তখন কিন্তু জনপ্রিয়তা আরও জামাত এবং শিবির বৃদ্ধি পেল। আসলে বারো তারিখের পরে বোঝা যাবে নির্বাচনের মাঠে কতটুকু খেলছে, এই খেলার উপসংহারটা কিভাবে আসলো। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।